নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বাগেরহাট অঞ্চলের মানুষ, অর্থাৎ যারা ধান চাষি, তাদের অবস্থা খুব খারাপ। কারণ আপনারা জানেন যে বিগত 7-8 দিন প্রবল ঝড় বৃষ্টির কারণে সব মানুষেরই ধান জমিতে কাটা সব বর্ষার জলে ভিজে একাকার হয়ে গেছে। তো আমারও 5 কাঠা জমির মতো ধান কাটছিলাম, তো সবই জলে ভিজে গজিয়ে গেছে প্রায়। তো অবশেষে গতকালকে ভিজা অবস্থায় আনছি বাড়ি। বাড়িতে আনার পর আজকে মলন দিলাম। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের জমির ধান, তো সব ভিজে অনেক ধানে গজ এসে গেছে, যার কারণে আজকে সকালে একটু আবহাওয়া ভালো বিধায় মাড়াই করছি। তারপরও আবহাওয়ার অবস্থা খারাপ, এই মেঘলা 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 ভাব, কি হয় যা বলা যায় না। ধানের অবস্থা দেখেন, গজ হয়ে গেছে ধানে, দেখতেই পাচ্ছেন এমন প্রায় ধানেই গজ হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা বর্তমান ধান চাষি যারা আছেন তারা আছে সব থেকে বিপদে। এই হচ্ছে খড়, খড়ের অবস্থাও সব ভিজে একটা মানে বিশ্রী অবস্থা কাণ্ড। তো এখানে 5 কাঠা জমির ধান মাড়াই করছি। তো আপনাদের জানাবো মাপার পরে যে কত মন হলো 5 কাঠায়। তো আশা করি সবাই সে সাথে থাকবেন। এই হচ্ছে আমাদের 5 কাঠা জমির ধান। তো কয় বস্তা হয়েছে আপনাদের দেখাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 বস্তা। তো আনুমানিক 14 বস্তায় 14 মন তো হওয়ার কথা, তো কি হয়েছে বলা যাচ্ছে না।